রাত বারোটার পরে মুরগিগুলো পোড়ায় নান রুটি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে সবাই আমার মতো এভাবে মুখে চালান করে দিচ্ছে। তো আমিও কম যাই না, এবার আমিও সবার মতো সেম কাজটাই করেছি। আর আমার রেসিপি তো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ব্লগে। আশা করি সবাই অনেক ভালো আছো। আর শুরুতেই দেখতে পাচ্ছ আমি একটা লেগ পা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছি। চারিদিকে সব বারবিকিউর স্মেল ছড়াচ্ছে, আর আমি আমার আত্মাকে কষ্ট দেবো ঘরে বসে বসে, তা তো কখনোই হতে পারে না। সেসব কথা পরে বলছি, আগে রেসিপিটা ঠিকঠাক ভাবে শুনে নাও, না হলে বারবিকিউ এর বারোটা বেজে যাবে। এখন যেটা করতে হবে, আমাদের এই লেগ পাওকান মেরিনেট করে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম আদা রসুনের পেস্ট আর টক দই দিতে হবে। তো টক দই যেহেতু ছিল না, আমার রূপচর্চা করার জন্য একটু কাউ মিল্ক ছিল, তো সেটার ভিতরে লেবু দিয়ে ফেটিয়ে নিয়েছি, এটা টক দইয়ের কাজ দেবে। তারপর নিয়ে নিলাম শুকনো মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খাবেন সেই সেই পরিমাণ মরিচটা ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর পরিমাণ মতো লবণ দিতে হবে, লবণের পরিমাণটা একটু কমই দিবেন প্রথম দিকে। আর তারপর সামান্য পরিমাণে একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, আর উপর থেকে প্রায় আধা চামচের মতো গোলমরিচ ক্রাশ করে দিলাম, আর একটু দিয়ে দিলাম ফুড কালার, তারপর দিয়ে দিলাম এক চামচের মতো ভিনেগার, আর এখন দিয়ে দিচ্ছি একটু লেবু। আর এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে বারবিকিউ সস। এটা ম্যান্ডেটরি দিতেই হবে, তা না হলে কিন্তু বারবিকিউর যে মূল টেস্ট সেটা কিন্তু আসবে না। তারপরে আমি তিন টেবিলের মতো দিয়ে দিলাম সরিষার তেল। এবার যে কাজটা করতে হবে, ঠ্যাংটা ধরে মশলাগুলোর সাথে ভালো করে ঘুটানাটা করে মিশিয়ে নিতে হবে। কেটে কেটে রাখা যে অংশগুলো আছে মাংসের, তার ভিতরে কিন্তু ভালো করে মশলাগুলো পুড়ে দিতে হবে। এখন যেটা করবা, ভালো করে একটা র্যাপিং দিয়ে র্যাপ করে কয়েক ঘন্টার জন্য রেখে দাও, দেন একদম রেডি। এবার যেটা করবা, লেগ পাউকান বারবিকিউ করার আগে যদি চাও সাথে নান রুটি খেতে হবে, তাহলে কিন্তু বাসায় সম্ভব, কেনা লাগবে না। তখন পরিমাণ মতো ময়দা নিয়ে নিবা। আমি নিয়ে নিয়েছিলাম প্রায় দেড় কাপের মতো, তার সাথে লবণ অ্যাড করে নিলাম। আর নান কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তার জন্য আমি দুই টেবিল চা চামচ চিনি ব্যবহার করেছি। তারপরে বেকিং পাউডার নিয়ে নিয়েছি প্রায় এক চামচের কাছাকাছি, এক চামচের কাছাকাছি ইস্ট নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি সয়াবিন তেল প্রায় দু টেবিল চামচের মতো, তারপর এক টেবিল চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। এতে ইস্টের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে। তারপর কুসুম গরম পানি দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি, একেবারে সফট do. এখন এটাকে ভালো করে ঢেকে আমি রেস্টে রেখে দেবো, এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তিরিশ মিনিট পরে আমি আবার এর কাছে আসবো। এই তিরিশ মিনিটের ভিতরে এখন আমি যেটা করব, রেস্টে রাখা যে লেগ পিসটা ছিল সেটাকে এখন আমি বারবিকিউ করে নেব। সেটা আবার প্যানে, যেহেতু আমার কাছে কয়লার অভাব, তাহলে আমার যেটা করতে হবে, একটা প্যান নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর তারপরে আমার লেগ পাউকান ঢেলে দিলাম। দিয়ে একেবারে মিডিয়াম আছে এটাকে আমি কুক করব, তাহলে সিদ্ধও হবে, আমার বারবিকিউটা কিন্তু চুলোতেই পারফেক্টভাবে হয়ে যাবে। বারবিকিউয়ে যে একটা স্মোকি ফ্লেভার থাকে সেটা আনার জন্য আমি কি করলাম, একটা কয়লা দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন কয়লাটাকে আগুন হতে থাকছে, আর এদিকে কিন্তু আমার মাংসটা ভালো করে হচ্ছে। আর একটু রসুন দিয়ে দেওয়ার কারণটা হচ্ছে, রসুনটা যদি আপনি একটু চেপে নেন নানের সাথে আর বারবিকিউর সাথে একটা অস্থির টেস্ট আসে, ট্রাই করে দেখতে পারেন। আর মাঝে মাঝে বারবিকিউর যে গ্রেভিটা থাকবে তার সাথে একটু সরিষার তেল অ্যাড করে সেটা কিন্তু ব্রাশ করে দিতে হবে। আর এইদিকে আমার বারবিকিউটা একদম হয়ে এসছে। আর কয়লাতে একটু তেল দিয়েই আমি দমে রেখে দিলাম, এতে একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। আর এখন এদিকে কিন্তু আমার নান রুটিটা প্রায় রেডি হয়ে এসছে। আমি অফ ক্যামেরাতে সবগুলো তৈরি করে নিয়েছি, কোনো ঝামেলা নেই। জাস্ট বেলে একটা তাওয়াতে দিয়ে একেবারে লো হিটে এটাকে তৈরি করে নেবেন। আর অপর পিঠটা এভাবে আগুনের উপর দিয়ে একটু সেকে নিলে তার উপরে বাটার ব্রাশ করে দিলেই হয়ে গেল বাটার নান আর বারবিকিউ, পারফেক্ট একটা কম্বো। একত্রিশে ডিসেম্বর যাকে নাম দেয়া হয়েছে থার্টি ফার্স্ট নাইট, রাত বারোটার পরে মুরগিগুলো পোড়ায় নান রুটি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে সবাই আমার মতো এভাবে মুখে চালান করে দিচ্ছে। তো আমিও কম যাই না, এবার আমিও সবার মতো সেম কাজটাই করেছি। আর আমার রেসিপি তো মারাত্মক হয়েছে, কারণ যে ভালো রাঁধে সে কিন্তু ভালো করে চুলও বাঁধে। আর এইখানে একটা লেগ পিস দিয়ে চারটা নান রুটি দিয়ে দুই ফ্রেন্ড মিলে ভরপুর খেয়েছি, তার হাড্ডিতেই প্রমাণ পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।